আজকে ডেলি সোপের টাইটেল হলো শক্তিশালী হও। বাইবেল পাঠ ইফিষীয় তার ছয় অধ্যায় দশ থেকে এগারো। শেষে বলি, প্রভুর সঙ্গে যুক্ত হয়ে তারই দেওয়া মহাশক্তিতে শক্তিমান হও। যুদ্ধের জন্য ঈশ্বরের দেওয়া সমস্ত সাজ পোশাক পরে নাও, যেন তোমরা শয়তানের সব চালাকির বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে পারো। পর্যবেক্ষণ: পৌল এখানে তার পাঠকদের প্রভুতে শক্তিশালী হতে উৎসাহিত করেন। আজকের পৃথিবীতে এমন অসংখ্য ক্ষেত্র রয়েছে যেখানে একজন ব্যক্তি শক্তিশালী হতে পারে। একজন ব্যক্তির শক্তি তার দৈহিক দেহে অথবা কৃষি অথবা প্রকৌশল অথবা সম্পর্কের মতো ভৌত জগতের কোনো ক্ষেত্রে হতে পারে, অথবা প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী হওয়ার অর্থ জ্ঞান অর্জন করা এবং তারপর জ্ঞান প্রয়োগ করা। প্রয়োগ ছাড়াই জ্ঞান একজনকে দুর্বল করে দেয়। প্রভুতে শক্তিশালী হওয়া আমাদের প্রত্যেকের জন্য অগ্রাধিকার হওয়া উচিত। আমরা যত তার জ্ঞানে শক্তিশালী হই, তার পরাক্রমশালী শক্তির প্রতি আমাদের বিশ্বাস ততই বৃদ্ধি পায়। প্রয়োগ: আমি যখন ঈশ্বরের বাক্য সম্পর্কে আমার জ্ঞান বৃদ্ধি পাই এবং তারপর তা আমার জীবনে প্রয়োগ করি, তখন আমি আমার বিশ্বাসে আরও শক্তিশালী হই এবং আমি তার শক্তির ওপর নির্ভর করতে শিখি। ঈশ্বর সম্পর্কে যত বেশি জানতে পারি, আমার চিন্তাভাবনা, কথাবার্তা এবং কর্মকাণ্ড তত বেশি পরিবর্তিত হয়, যাতে ঈশ্বরকে এবং তিনি যা বলেছেন তার সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। লোকেরা আমার মধ্যে পরিবর্তন দেখতে শুরু করে এবং জিজ্ঞাসা করতে পারে, কেন? কখনো কখনো পরিবর্তনগুলি এত ছোট হয় যে আমরা হয়তো সেগুলি চিনতে পারি না। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুরা হয়তো আমাদের আগেই সেগুলি চিনতে পারে, কিন্তু ঈশ্বর আমাদের মধ্যে বাস করেন, তাই পরিবর্তন না করা অসম্ভব। প্রার্থনা: প্রভু, আমাকে ভালোবাসার জন্য ধন্যবাদ। আপনার বাক্যের জন্য আপনাকে ধন্যবাদ। আমি যেন এটি প্রয়োগ করার সাহস পাই, এটি সত্য বলে চিন্তা করার এবং কাজ করার জন্য। আমেন।